আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ।
হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মরিয়ম তুমি কেমন দামি মহিলা, তোমার হাতের ছোঁয়ায় আমি আল্লাহ মরা খেজুর গাছ জেতা করে দিলাম। তাকায়া দেখো মরা খেজুর গাছ জেতা হইয়া খেজুর বের হয়ে গেছে। তাকায়া দেখো তোমার পায়ের গোড়ায় আমি আল্লাহ পানির নহর জারি করে দিয়েছি। আমার ভাইরাম, এ মরিয়ম তাকায়া দেখো মরা খেজুর গাছ জেতা হয়ে খেজুর বের হয়ে গেছে, আমি আল্লাহ পাকায় দিলাম। মরিয়ম তুমি হাত বাড়াও। হযরতে মরিয়ম ডাক দে বলে, আল্লাহ গো, পেটের ব্যথার যন্ত্রণায় আমি হাত বাড়াইতে পারি না, কষ্ট হয়। আমার আল্লাহ ডাক দে বলে, মরিয়ম হাত বাড়াইতে হবে না, তুমি হা করো, আল্লাহর কুদরতে মুখের ভিতরে পাকা খেজুর ঢুকবে। পেটের মধ্যে হাত লাগায়া প্রসব ব্যথা মরিয়ম সহ্য করতে পারে না। এবার হা করলেন, আমার আল্লাহ খাজুরের ঢালকে অনুমতি দিলেন, ডাল রে মরিয়মের মুখে প্রবেশ কর। পাকা খেজুর গুলি মরিয়মের মুখের মধ্যে প্রবেশ করলেন, পেট ব্যথা ভালো হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মরিয়ম পায়ের নিচে তাকাও, তাকায়া দেখো পানির নহর জারি করে দিলাম। হযরতে মরিয়ম হাত দিয়ে একটু পানি খাইলেন, চোখ ব্যথা ভালো হয়ে গেছে। ফাকুলি ওয়াশরাবি ওয়া কররি আইনা, খেজুর খাওয়ার পরে পেট ব্যথা ভালো হয়ে গেছে, পানি খাওয়ার পরে মাথা ব্যথা ভালো হয়ে গেছে, পানি খাওয়ার পরে চোখ ব্যথা ভালো হয়ে গেছে। আমার আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ গো কোনো ব্যথা নাই, আমি পুরা সুস্থ হয়ে গেলাম। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মরিয়ম আমি আল্লাহ আছি, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই। এবার বিছানা হবে খেজুর গাছের নিচে, তুমি ঘুমাও, আমি আল্লাহ তোমার পাহারা দিব। আরো জোরে বলেন। আমার ভাইয়েরা, এবার হযরতে মরিয়ম আরামে ঘুমায় গেলেন খেজুর গাছের তলায়। আমার আল্লাহ বলেন, জিবরিল রে যা, আমার দাসী মরিয়ম, আমার দাসী মরিয়মকে আমি আল্লাহ খেজুর গাছের নিচে আরামে ঘুম পাড়াইয়া দিয়েছি। জিবরিল রে যা, ঘুমন্ত অবস্থায় মরিয়মের কুদরতি অপারেশন কর, কুদরতি সিজার কর, সিজার করে রে আমার বন্ধু ঈসা নবীর বের করে দে।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, হযরত ঈসা হযরত মারিয়াম খেজুর গাছের তলায় আরামে ঘুমায়। আমার আল্লাহ জিবরাইল পাঠায় দেন, জিবরাইল হারগিজ না গুপ্তা তা না গুপ্তা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুপ্তা তা না গুপ্তা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুপ্তা তা না গুপ্তা রব্বুন জলিল। জিবরাইল এসে গেলেন, আসিয়া দেখে মরিয়ম ঘুমায়। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, খবরদার ঘুম ভাঙ্গিস না, কুদরতি সিজার করো। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ঘুমন্ত অবস্থায় কুদরতি সিজার করে হযরত ঈসা নবীকে দুনিয়াতে বের করলেন। বের করে হযরত জিবরাইল কোলে এবার জাগাইতাছে। এই মুহূর্তে আমার আল্লাহ মরিয়মের ঘুম ভাঙ্গায় দিল। মরিয়ম ঘুম থেকে উঠো। উঠিয়া দেখে জিবরাইল আলাইহিস সালামের কোলে একটা ফুটফুটে সন্তান, চাঁদের মতো সুন্দর, অনেক সুন্দর, অনেক ভদ্র একটা সন্তান। মরিয়ম ডাক দিয়ে বলে, জিবরাইল রে, তোমাকে আমি চিনি, আমি তোমাকে দেখছিলাম গোসলখানায়, ঠিক কিনা ধরে বলেন? জিবরাইল, এই সন্তান কোলের মধ্যে কার? হযরত জিবরাইল বলেন, মরিয়ম, এই সন্তান তোমার, এই সন্তানের জন্য মক্কা ত্যাগ করেছ, এই সন্তানের জন্য গায়ের মধ্যে আঘাত খেয়েছ, এই সন্তানের জন্য তুমি এত কষ্ট করেছ। মরিয়ম রে, এটা তোমার সন্তান, এই সন্তান তোমার উপহার দিয়েছে, এটা যেমন তেমন সন্তান নয়, এটা আল্লাহর পাঠানো পয়গাম্বর। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এবার মারিয়াম ডাক দিয়ে বলেন, জিবরিল রে, আমার কোলে দে। হযরত জিবরিল ডাক দিয়ে বলে, মারিয়াম, এই সন্তানের জন্য এত কষ্ট করেছ, এত রক্ত নষ্ট করেছ, এত মার খেয়েছ, আবার এই সন্তানের জন্য তুমি ব্যস্ত হয়ে গেছো। মরিয়ম ডাক দিয়ে বলে, জিবরিল রে, আমার সন্তান আমি যখন দুই নয়নে দেখলাম, আল্লাহর কসম রে, আমি সব কষ্ট ভুলিয়া গেলাম। দে আমার কোলে দে। হযরত জিবরিল কোলে দেয় না। তাফসীরের কিতাবের মধ্যে আসে, মরিয়ম হাত বাড়ায়, জিবরাইল পেছনে যায়। মরিয়ম বলে, দাও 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 দাও, আমার সন্তানকে বাইতুল মুকাদ্দাসে এসেছে। নাউজুবিল্লাহ। যুবকরা তো আরো খেপছে, কারণ পাবলিক কিন্তু ভালো মানুষের কোনো খবর পাইলে ছড়ায় বেশি, ঠিক দেখবেন কিছু পাবলিক আছে ইমামের ভুল ধরা লাগে পাশে লাগিয়ে থাকে, আসেনি? পাশে লাগিয়ে থাকে। হ্যাঁ, বিনা পয়সা সহ হ্যাঁ খেলনা দেয় ইমাম দিয়ে দিয়ে কোনো একটু ভুল করে তাহলে ইমামতি শেষ। আসেনি এই সমস্ত পাবলিক। ইমাম সাহেব গেছে পেশাব করতো, আশেপাশে কোনো পানি নাই, কিন্তু আছে পকেটও দিলা, কি আছে? দিলা। ইমাম সাহেব পেশাব কইরা দিলা ব্যবহার করছে, সুন্নত অনুযায়ী চল্লিশ কদমও আসছে। আসতে পারে দিলা নেওয়া শেষ, এক লোহে দেখছে, দেখে গ্রামের মধ্যে ঢুকিয়া কয়, কয়েন না, কয় কি? কয় কেয়ামত হয়ে গেছে না, কেয়ামত বলে হয়ে গেছে। কয় কি কেয়ামত হয়েছে? কয় একেবারে গজব। কয় কি গজব? কয় ওই যে মসজিদের ইমাম সাহেব পেশাব করে পানি দিছে না, আর যাই কইছে হ্যাঁ কিন্তু ফাহেনা করে লইছে না, ঠিক কিনা? ফাহেনা করে লইছে না মিয়া। ইমামের ভুল ধরেন না, ইমাম আদিলুন, ইমাম হচ্ছে সমাজের নেতা, ঠিক কিনা করে বলেন? খবরদার, আমি কিন্তু হক কথা বলি, রাগ করবেন? রাগ করেন না, আমি কিন্তু হক কথা কইয়া মরে যাবো, কোনো দাবি নাই, ঠিক কিনা? ইমাম ইমাম হচ্ছে আদরের পাত্র, ইমাম হচ্ছে সম্মানের পাত্র। এমন কিছু পাবলিক আছে সভাপতি সেক্রেটারি ইমাম রে কয় এই গজল দিলেন নাকি লেগে কয়নি? ইমাম রে মনে করে চাকর, ঠিক না? চাকরের মতো ইমাম রে মনে করেন না, ইমাম হচ্ছে সম্মানের পাত্র, ইমাম হচ্ছে আলেমদের ওয়ারিশ, ঠিক কিনা? আমার ভাইয়ের আমার দিকে লক্ষ্য করুন, বাচ্চা লইয়া বাইতুল মুকাদ্দাসে গেলেন, তাফসিরে মাআরিফুল কোরআনের মধ্যে আসছে, যখন বাইতুল মুকাদ্দাসে পৌঁছে গেলেন তখন ঈসা আলাইহিস সালাম হযরত মরিয়মের ডান স্তন দুধ পান করতেছে। সুবহানাল্লাহ, দুধ পান করতেছে। এই মুহূর্তে যুবকরা মরিয়মরা ঘেরাও দিয়ে লেছে। কি দিয়ে লেছে? ঘেরাও। ঘেরাও দিয়ে বলতেছে, মরিয়ম সাহস তো কম না, অবৈধ সন্তান লইয়া আবার তুমি মক্কায় আইছো, সাহস তো কম না। মরিয়ম কয় আমারে কিছু কইও না, আল্লাহ তো শিখাই দিছে আমি কথা কমো না, আমি আল্লাহর নামে রোজা মানত করেছি, যার জিগাও আমার দুধের বাচ্চারে জিগাও। সুবহানাল্লাহ। যুবকেরা কয় কিরে বাচ্চা বলে কথা কইতারে জিগাস না, না কইতারে তো পিটানি স্টার্ট হই। নেতা আছে না ও নেতাই গিয়া মরিয়মের সামনে খাড়িয়া জিগায়, কইতে আইছ? তখন তাফসিরে মাআরিফুল কোরআনের মধ্যে আসছে হযরত মরিয়ম তার ডান স্তন ঈসা আলাইহিস সালাম পান করতেছে। যখন নেতায় জিগাইতেছে কইতে আইছ রে, সঙ্গে সঙ্গে দুধের বান ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়া সেই নেতার দিকে বড় বড় চোখ করে তাকায়া বাসনটা কয় কি দেয় শুনেন, সুবহানাল্লাহ। বাসনে বলতেছে, বড় বড় চোখ করে তাকায়া বলতেছে, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর গোলাম, আতানিয়াল কিতাব, আমার আল্লাহ আমাকে কিতাব দিয়েছে, ওয়াজআলানি নবিয়ান, আমাকে আল্লাহ নবী করেছেন, ওয়াজআলানি মুবারাকান, আমাকে পবিত্র করেছেন, আওসানি বিসসালাত, আমাকে বলেছে নামাজ কায়েম করতে, আল্লাহ বলেছেন ওয়াজ যাকাত, আমাকে বলেছে যাকাত প্রদান করতে। সুবহানাল্লাহ। যখন ঈসা আলাইহিস সালাম কইতেছে ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর গোলাম, সুবহানাল্লাহ, আমি যেইভাবে বলতেছি সেইভাবে দুধের বাচ্চায় কয়, নেতা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর গোলাম, সুবহানাল্লাহ কোন। আপনাদের এলাকার দুধের বাচ্চা এইভাবে কথা কইতে পারবো? করে কোন, আমি আল্লাহর আল্লাহর গোলাম, আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দিয়েছে, ওয়াজআলানি নবিয়ান, আমাকে নবী করেছে, ওয়াজআলানি মুবারাকান, আমাকে পবিত্র করেছে, আওসানি বিস সালাত, নামাজ পড়তে বলেছে, ও যাকাত, যাকাত দিতে বলেছে। যখন এই ভাষণ দিতেছে সব নেতারা কয়, কিরে খারবি না দৌড় দিবি, বাদশাহ দিয়ে কথা কয়। সুবহানাল্লাহ। আরো জোরে, আরো দুইটা বাচ্চায় কথা কইছে, একটা বাচ্চার কথা কমু জোরে কন, সুবহানাল্লাহ কন। বিশ্ববিখ্যাত ওলি কামেল হযরত জুনায়েদ বাগদাদি, সুবহানাল্লাহ কন, তিনি ইবাদতে ঢুকলেন, আল্লাহর জিকির করতেছে, তাসবিহ পড়তেছে, কোরআন তেলাওয়াত করতেছে। এই মুহূর্তে তার মা গিয়া ডাক দিছে, বাবা জুনায়েদ দরজা খোল। জুনায়েদ ভাবছে, আল্লাহ আমি তো তোমার ইবাদত করতেছি, এই মুহূর্তে যদি আমার মার ডাকে সাড়া দেই তুমি তো বেজার হয়ে যাবে গা। উদ্দেশ্য ভালা না খারাপ? ভালা। কিন্তু মা, সুবহানাল্লাহ কন, মা মা বাবার দোয়া কামানের গুলির আগে কবুল হয়, ঠিক কিনা? এই মিয়াম, মা বাবার দোয়া নেক দোয়া দিলে, বদ দোয়া দিলে কবুল হয়ে যায়, নিঃসন্দেহে কবুল হয়। ডাকে সাড়া দিলেন না, মা চলে আসলেন। আমার ভাইয়েরাম আবার চলে গেলেন। বাবা জুনায়েদ দরজা খুলে দে।
হযরত জুনায়েদ বললেন, আল্লাহ তোমার ইবাদত করি, আমার মা ডাকে, মার ডাকে যদি সাড়া দেই তুমি তো বেজার হয়ে যাইবা। দিলেন না সাড়া। মা চলে গেলেন। তৃতীয়বার আসলেন, বাবা জুনায়েদ দরজা খুললে বাবা। হযরত জুনায়েদ তৃতীয়বারও দরজা খুললেন না। মা বড় কষ্ট পেয়েছে। মা ডাক দিয়ে বলে, জুনায়েদ রে, আমি তোর জন্মদাতা মা, দশ মাস দশ দিন তোরে ফেটে ফেটে বোঝা বইছি, একবার নয় দুইবার নয় তিনবার তোরে ডাক দিলাম, তুই আমার চেহারাটা দেখলি না। তোর নবী বলেছে মা বাবার চেহারা সোনার মক্কা মদিনা। আল্লাহর নবী বলেন, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারাতা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযারাতিন হাজ্জাতাম মাবরুরা। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, তোমার মা বাবার চেহারার দিকে যদি একবার সুনজরে তাকাও, একবার তাকানোর কারণে আমার আল্লাহ একটা করে কবুল হজের সওয়াব আমলনামায় জমা হয়ে যাবে। আমার ভাইরাম, জুনায়েদের মা ডাক দিয়ে বলে, বাবা একবার নয় দুইবার নয় তিনবার তোমারে ডাক দিলাম, আমার ডাকে সাড়া দিল না। নবী বলেছে মা বাবার চেহারা সোনার মক্কা মদিনা, আমার চেহারা দেখলা না, আল্লাহ যেন তোমারে বেশ্যার চেহারা দেখায়। কার চেহারা? বেশ্যার। আমার ভাইরাম, মা বলে ফেলেছে, আমার আল্লাহ কবুল করে ফেলেছে। কিছুদিন যেতে না যেতে এক মহিলা বাড়ির রাখালের সঙ্গে জিনা করেছে। জিনা করার পরে বাচ্চা হয়েছে। লোকেরা বলে, এই মহিলা তোমার তো জামাই নাই, তোমার তো বিয়ে হয় নাই, এইভাবে বাচ্চা কিভাবে হলো, এটা তো অবৈধ বাচ্চা। ওই বেশ্যা মহিলা ডাক দিয়ে বলে, যুবকেরা রে, এই বাচ্চা হয়েছে মসজিদের ইমাম জুনায়েদের। নাউজুবিল্লাহ। ইমাম জুনায়েদ আমার সঙ্গে জিনা করেছে, এই বাচ্চা জুনায়েদের, মেহেরবানি করে জুনায়েদের কাছে দিয়ে দাও। যুবকেরা মহিলাকে দইরা যুবকটা সহ বাচ্চা সহ লইয়া জুনায়েদের হুজরার মধ্যে রওনা, ঘেরাও করে ফেলেছে। গিয়ে দেখে হযরত জুনায়েদ আল্লাহর ইবাদত ইবাদত বন্দেগী করতেছে। আমার ভাইয়েরা, যুবকেরা ডাক দিয়ে বলে, জুনায়েদ জিনা করে বাচ্চা নিয়েছো, আবার ঘরের ভিতরে বসে মুসল্লিগিরি দেখাও, দরজা খোলো। খুললে দেখে যুবকরা তোলাদি, বেশ্যা মহিলা দরজার সামনে দাঁড়ানো। আমার ভাইয়েরা, হযরত জুনায়েদ আশ্চর্য হয়ে গেলেন, আকাশের দিকে তাকায়া ডাক দিয়ে বলে, আল্লাহ, জীবনে কোনো ভুল করি নাই, অপরাধ করি নাই, অন্যায় করি নাই। আল্লাহ গো, আমার হুজুরের দরজার সামনে একজন বেশ্যা মহিলা, একটা সন্তান। এইবার যুবকেরা বলতেছে, জুনায়েদ রে, এই মহিলার সঙ্গে তুমি জিনা করেছ, এই বাচ্চাটা তুমি নিয়ে নাও, কেমন করে এত বড় ওলি হইয়া এই কাজটা কেন করলা? হযরত জুনায়েদ চোখের পানি রাখতে পারে না, আল্লাহর দরবারে কান্দে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জুনায়েদ রে, চিন্তার কোনো কারণ নাই, ওই বাচ্চার চুলো ধরে জিগাও তার বাবার নাম কি। সুবহানাল্লাহ। আমার ভাইরাম, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জুনায়েদ রে, বাচ্চার চুলো ধরে জিগাও তার বাবার নাম কি। আল্লাহর হুকুম অনুযায়ী হযরতে জুনায়েদ বাচ্চার চুলটা ধরে জিগায়, বাচ্চা রে, তোর বাবা কে, তুই কোত্থেকে এসছ? এবার বাচ্চার জবান খুলে গেল। বাচ্চা ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি গো, আপনি দোষী না, আপনি দোষী না। আল্লাহর ওলি, আপনি দোষী না। এই বেশ্যা মহিলা বাড়ির রাখালের সঙ্গে জিনা করেছে, এই রাখাল হচ্ছে আমার বাবা, আপনি আমার বাবা নয়, আপনি আল্লাহর ওলি, আপনার কোনো পাপ নাই, আপনার কোনো গুনাহ নাই। আমার ভাইয়েরা, এবার যুবকেরা হতাশ হয়ে গেল। এবার ওই বেশ্যা মহিলারে নিয়ে গেল, তার উপরে অত্যাচার হয়ে গেল। আমার ভাইয়েরা, এবার হযরত জুনায়েদ দরজা লাগায়া আল্লাহর দরবারে মুনাজাতে কান্দে, আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ গো, জীবনে কোনো ভুল করি নাই, অন্যায় করি নাই, অপরাধ করি নাই, তবে জানা মতে আমি যখন তোমার ইবাদতে বসলাম, বন্দিগিতে বসলাম, আমার মা একবার নয়, দুইবার নয়, তিনবার ডাক দিয়েছে, আমি মার ডাকে সাড়া দিলাম না। আমার মা এটাও বলেছে, আমাকে তুমি বেশ্যার চেহারা দেখাইবা, এবার তুমি আমাকে বেশ্যার চেহারা দেখাই দিয়েছো। আল্লাহ গো, এটা তুমি কেনে করেছ? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জুনায়েদ রে, মা বাবার দোয়া কামানের গুলির আগে কবুল হয়ে যায়। তুমি আমার ইবাদত করেছো, আমার বয়ে মার ডাকে সাড়া দিলে না, মা তোমাকে বদদোয়া দিয়েছে, তোমার মার দোয়াটা আমি কবুল করেছি, আমি আল্লাহ আবার তোমাকেও আমাকে খুশি করার জন্য হেফাজত করেছি। আমার ভাইরাম, আবার নেতারা জিজ্ঞেস করে হযরত মরিয়মের সন্তান ঈসাকে, তোমার নাম কি? কয় আমার নাম ঈসা। তুমি কি পবিত্র? কয় হ্যাঁ আমি পবিত্র। ঈসা নবী কয় গোলামান জাকিয়া, আল্লাহ আমাকে পবিত্র করেছেন, আমাকে নবী করেছেন। যুবকেরা রে, ভুল ধারণা করিও না, আমার মা একজন সতী নারী, আমার মা একজন পবিত্র নারী, আমার মা দোষী না, আমার আল্লাহ আমাকে দান করে আল্লাহর কুদরত প্রমাণ বিশ্ববাসীকে জানায়া দিয়েছে। আর ওদের বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমার ভাইয়েরাম, এবার একটা তাকবীর দেওয়ান লাগবো, যেই তাকবীরের কারণে বাতিল শক্তিগুলি দূর হয়ে যায়, শয়তান ভেঙে যায়, এই গ্রামের সব মুসলমান সজাগ হয়ে যায়। আমার আল্লাহ আছে না নাই, এমন একটা তাকবীর দেওয়া লাগবে।